আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা ৩বার পড়ে চিরুনির উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তাই ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখেন, শুনেন, সে মতে আমল করেন, আমি আশাবাদী ইনশাল্লাহ আপনি অনেক লাভবান, অনেক উপকৃত হবেন। তাহলে এই আমলটি কিভাবে করবেন এই বিষয়টি আমাদেরকে জানা অত্যাবশ্যক। আপনি যদি ভিডিওটি স্কিপ করে দেখেন অথবা টেনে টেনে দেখে আপনি শেষ করে দেন, তারপরে আমল করেন, সেক্ষেত্রে কিন্তু এই ফলাফল আপনি পাবেন না। এই ভিডিওর উপকার যা তা আপনি ভোগ করতে পারবেন না। তাই এই ভিডিওটির আমল করে ফল ভোগ করার জন্য ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখা অত্যাবশ্যক। আপনি এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে কাজ আপনাকে করতে হবে সেটি হচ্ছে পবিত্রতা। পবিত্রতা হচ্ছে ইমানের একটি অঙ্গ অথবা অংশ। আপনি পবিত্রই হলেন না, আমল করছেন, এতে করে আপনার আমলের কোনো বরকত অথবা ফায়দা কোনো কিছুই আপনি ভোগ করতে পারবেন না, আপনি ফল পাবেন না। তো এই আমল করে ফল পেতে হলে যে কাজ করতে হবে, পবিত্রতা অর্জন করে নিতে হবে। পবিত্রতা ওযুর মাধ্যমে করে নিতে পারেন অথবা গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিতে পারেন। প্রিয় দর্শক, ধরে নিন এখন আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন। এখন কি করবেন? এখন আপনাকে পবিত্র একটি বিছানাতে বসতে হবে এবং ঘরে থাকা চিরুনি অথবা নতুন একটা চিরুনি আপনি সংগ্রহ করে নেবেন। আর যদি ঘরে থাকে চিরুনি, ভালো চিরুনি, সেক্ষেত্রে ওই চিরুনিটি আপনি আপনার হাতে নেবেন। নিয়ে আপনি যে কাজ করবেন, তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, এই দরুদের নাম হচ্ছে দরুদ ইব্রাহিম। এই দরুদটি আপনি মাত্র তিনবার পাঠ করবেন।
এরপরে আপনি আপনার সামনে থাকা চিরুনিটি হাতে নেবেন, নিয়ে এভাবে দুই হাতে ধরবেন, ধরে সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা যখন একবার পাঠ করা হয়ে যাবে, এই চিরুনিতে একটি ফু দিবেন এইরকম ভাবে, যেন এই পৃষ্ঠাতেও লাগে ওই পৃষ্ঠাতেও লাগে, যেমন এরকম ভাবে আরো একবার আপনি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার পূর্বের মতো চিরুনিতে একটি ফু দিবেন। এরকম ভাবে কতবার আপনি সূরা ফাতিহা পড়বেন? মাত্র তিনবার সূরাতুল ফাতিহা পড়ে তিনটি ফু এই চিরুনিতে দিয়ে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে একটি অথবা দুইটি ফু চিরুনিতে দিবেন। আপনি এরকম ভাবে দুইটি ফু দিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরা ফাতিহা পড়ে চিরুনিতে ফু অথবা দম করলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। প্রিয় দর্শক, এই চিরুনি দিয়ে আপনি কি করবেন? এই চিরুনির মাধ্যমে আপনি মাথা আঁচড়াবেন, মাথা বাস করবেন, মাথাকে আপনি মাথার চুল আঁচড়াবেন, মাথার চুল বাস করবেন। এতে করে কি লাভ হবে? আপনার মাথার মধ্যে যদি, মাথা থেকে যদি চুল পড়ে যায়, তাহলে চুল পড়া বন্ধ হয়ে যাবে। এবং মাথা ব্যথা থাকলে এই চিরুনির মাধ্যমে আপনি মাথা আঁচড়ালে এই নিয়তে আল্লাহ যেন আমার মাথা ব্যথা ভালো করে দেয়, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনার মাথা ব্যথা ভালো করে দেবে। তো এই চিরুনির মাধ্যমে আমলটি করে আপনি এই সমস্ত ফায়দা উপভোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। কারা কারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের এই মনের আশাগুলো পূর্ণ করেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করবেন।